আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো মন্দ দুটা মিলেই তো মানুষের জীবন, একসময় ভালো থাকবো একসময় খারাপ থাকবো, এটাই তো স্বাভাবিক। আর অসুস্থ না হলে তো আর বোঝা যায় না সুস্থতা যে আল্লাহর কত বড় একটা নিয়ামত। তো এই জন্য হচ্ছে যখন যে অবস্থায় যেভাবে থাকি না কে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। আর এখানে হচ্ছে সকাল সকাল একটা চা, রং চা বানিয়ে নিচ্ছি আদা দিয়ে। তো রং চা হচ্ছে সারাদিন খেতে হচ্ছে, কিন্তু তারপরও কাজ হচ্ছে না, ওষুধ খাওয়া হচ্ছে। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা শুরু করলাম। যারা দেখা শুরু করেছেন মনে করে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি এখানে রং চাতে যা যা দিয়েছি সব আপনাদের সাথে শেয়ার করলাম। আর রং চায়ের মধ্যে কিন্তু মশলা না দিলে কিন্তু ভালো লাগে না, আর আদা হলে তো অনেক বেশি ভালো লাগে। এই জন্য হচ্ছে আমি গরম মশলা আর আদা এগুলি দিয়ে হচ্ছে চাটা বানিয়েছি। আর এখানে হচ্ছে রুই মাছ ভেজে নিচ্ছি। তো রুই মাছটা ভেজে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো আমার পেঁয়াজের ভুনা খুব কম খাওয়া হয়, যেটা কিনা আপনারা দেখেন। অনেক দিন হয়েছে এরকম রুই মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করা হয় না, এই জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করে নিচ্ছি। তো আমি যখন যেটা যে অবস্থায় যেভাবে যেটা করি আপনাদের সাথে আমার লাইফ স্টাইল সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে আমার কাছে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে ভালো লাগে। আর ভালো লাগা ভালোবাসা থেকে একটু একটু শেয়ার করি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এক সময় দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি যাতে করে ঝাল হয় একটু, কাঁচামরিচের ঝাল তো একটু অন্যরকম থাকে, এজন্য হচ্ছে কাঁচামরিচ দিয়েছি আর আদা রসুন দিয়েছি। আর এই এখন হচ্ছে হলুদ, ধনিয়া, জিরা গুঁড়ো এগুলি হচ্ছে দিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে রান্না করব। তো আমরা সবাই রান্না করতে জানি ঠিক আছে, কিন্তু এক একজনের রান্না কিন্তু এক এক রকম, খেতেও স্বাদও কিন্তু এক এক রকম। তো আমাদের হচ্ছে আমি কোনো রকম আর কি, আমি যেরকম রান্ধি আমি আমার মতো করে রান্ধি, আবার আমাদের আর কি বাংলাদেশের রান্না কিন্তু আমার মতো এরকম না, তাদের রান্না আবার অন্যরকম। তো আমরা যেহেতু প্রবাসে থাকি, আমাদের প্রবাসের ওরকম রান্না, তো আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তো এখানে আমি হচ্ছে বেশ কিছু টমেটো দিয়েছি, টমেটো দিয়ে ভুনা করব।
আর যারা আমাকে এ পর্যন্ত ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। বাকিটা পথ আপনারা আমার সাথে থাকবেন। আর আমি ভালো করে টমেটোটা কষিয়ে তারপর হচ্ছে মাছ দিয়ে দেব। আর ভুনা তরকারি যেহেতু আমি আর ঝোল ব্যবহার করব না, এরকমই ভুনা ভুনা থাকবে। অনেকে আছে ভুনা তরকারি একটু ঝোল ঝোল ভুনা করেন, আমি আবার ওইরকম ভুনা মানে ভুনাই, ওটাতে আর ঝোল ব্যবহার করি না। এটা যতটুক দিয়েছি এতটুকু হচ্ছে মাছের ভিতরে যাতে মশলাটা প্রবেশ করতে পারে এই জন্য, আর নয়তো বা বাকিটা ইউজ করতাম না। তো এখন মাছটা হচ্ছে ভালো করে ঢেকে এমন করে ভুনা ভুনা করে রান্না করব। তো আমি রান্না যখন হয়ে যায় তখন সবসময় একটু উপর থেকে জিরা ফাঁকি, ভাজা জিরের গুঁড়ো দিই আর একটু করে ধনে পাতা দিই। এটা তো আপনারা সবাই জানেন। এরকম দিলে হয় কি আমার কাছে ঘ্রাণটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো আমার ধনে পাতা প্রায় দেওয়া শেষ, আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। আর আমার সবসময় রান্না তো এরকমই দেখেন সাদামাটা। আর এই ভুনা তরকারির সাথে কিন্তু ডাল না হলে মজা হয় না, এজন্য হচ্ছে মশারি ডাল রান্না করলাম বেশি করে টমেটো দিয়ে। আর এখন হচ্ছে আমি ডালটা আগে থেকে ফুটিয়ে নিয়েছি। আর মশারির ডাল তো আগের থেকে আমাদের এখানে ফুটাতে হয় না, হচ্ছে তাড়াতাড়ি একদম সিদ্ধ হয়ে যায় 5-10 মিনিটে, বাংলাদেশের ডালের মতো না। আর এখানে আমি টমেটো কেটে রেখেছি, আমি একটু বেশি করে টমেটো দিয়ে ডালটা রান্না করব, খেতে খুব ভালো লাগে এভাবে। আর ডাল দিয়ে টমেটো তো এমনি তো খেতে মজা হয়। আমি আবার ডালের মধ্যে কখনো হলুদ এগুলি আদা রসুন ব্যবহার করি না। সাথে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর ওটা হতে থাকবে। আর এই চুলাতে হচ্ছে বাগার দেওয়ার জন্য আমি হচ্ছে একটু জিরা দিলাম আর পেঁয়াজ আর রসুন দিয়ে তারপরে হচ্ছে এটা হচ্ছে রান্না করব, বাগার দেব। আর যে কোনো ডাল বাগারে হচ্ছে জিরে, আস্ত জিরে দিয়ে ফোড়ন দিয়ে আর কি বাগারটা দিলে অনেক সুন্দর ঘ্রাণ হয় আর খেতে অন্যরকম ভালো লাগে। আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আগে দিয়েছি কারণ পেঁয়াজ দেরিতে ভাজা হয় আর রসুন তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে আমার ডালটা এদিকে উতরে নিয়ে আসতেছে অনেক ভালো করে। তো আমি আবার একটু টমেটো যেহেতু দিয়েছি একটু ভালো করে ঘুটে দেব, তাহলে টমেটোটা একটু গলে আসবে। আর এরকম করে খেতে কিন্তু বেশি মজা হয়। তো আমার ডালটা ওই যে একটু সাদা বললাম যে আমি হলুদ দেইনি এই জন্য, আর কাঁচামরিচ দিয়েছি। তো আমার ডালের পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখন আমি এই পাতিলটার মধ্যেই হচ্ছে ডাল ঢেলে দেব।
আর আমার চুলা যেহেতু সমান সেজন্য হচ্ছে একটু ঘোরাফেরা করে, আর চুলার পাতিলটা যেহেতু পাতলা এই জন্য আর কি। আর এই যে আমি বাগারটা দিয়ে দিলাম, ডালটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, যেটা কিনা আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর এখন আমি হচ্ছে সম্পূর্ণ ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ধনেপাতা দিয়ে দেব। তো আমার এই ভিডিওটা যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল, কারণ এর চাইতে বেশি তো আর কিছু দিতে পারবো না। কারণ সবচেয়ে দামি জিনিস হচ্ছে দোয়া, যেটা কিনা আল্লাহর কাছে চায় না চাইলেও আল্লাহ পাকও দেয় না। তো সেটা তো মানুষের কাছে ফিরে ফিরে পাওয়া এত সহজ না। তো এরকম মানুষ খুব কমই আছে যে মানুষের জন্য শুধু শুধু দোয়া করবে, তো আমার কাছে আর কি মনে হইল। আর এখানে হচ্ছে বিকেলে নাস্তার জন্য এই আমি পুরি ভেজে নিচ্ছি, পুরি আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন। এটা হচ্ছে আমি চিকেন ফ্রাই আমি আরও আগে বানিয়ে ডিপ করে রেখেছিলাম, আপনাদের সাথে ওটাও শেয়ার করেছিলাম। তো এই জন্য হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা খাবো। তো এখানে যে আমি সম্পূর্ণটা রেডি করেছি। আর ফ্রেঞ্চ ফ্রাইটার মধ্যে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি। তো গোলমরিচের গুঁড়ো আর লবণ দিলে খাওয়ার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়, এই জন্য হচ্ছে আমি হাত দিয়ে মেখে একটু মিক্স করে দিচ্ছি। আমার কাছে আবার খাবার খেতে হলে আমি একটু মজা করে খাওয়ার চেষ্টা করি, জানি না কতটুকু পারি, তারপর আর কি চেষ্টা করি। আর এখানে আমি 3 রকমের সস নিয়ে নিচ্ছি, আর এই সস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমার চিকেন ফ্রাইটা তো এমনিতে অনেক বেশি মজা ছিল, কেএফসি চিকেন ফ্রাই। তো যেমন দেখতে সুন্দর ওরকম খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো আমার টমেটো সসটা হচ্ছে বের হতে চাচ্ছিল না। আর এখানে হচ্ছে যে আমি সসগুলো নিয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এই পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফিজ।